দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই ভিডিওর মাধ্যমে ইতিহাসের ষষ্ঠ অধ্যায় থেকে ভীষণই গুরুত্বপূর্ণ কিছু ছোট প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব। এর আগে তিনটি ভিডিও শর্ট প্রশ্নের উপর পোস্ট করা হয়েছে। প্রশ্নগুলো আলোচনার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। প্রতি বছর দেখা যাচ্ছে ইতিহাসের প্রশ্নে কিন্তু কিছু প্রশ্ন কঠিন আসছে, সেদিকে লক্ষ্য রেখেই এই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা। প্রথম প্রশ্ন আজকের, 1928 সালের জুলাই মাসে আকালি নেতা খড়ক সিং পাঞ্জাব রিয়াস্তি প্রজামণ্ডল গঠন করেন। 1929 খ্রিস্টাব্দে বিহার প্রাদেশিক কিষাণ সভা গঠন করেন স্বামী সহজানন্দ সরস্বতী। অন্ধ্রপ্রদেশ রায়ত অ্যাসোসিয়েশন গঠিত হয় এনজি রঙ্গের উদ্যোগে। কেরলে কৃষক সঙ্গম গড়ে উঠেছিল আইন অমান্য আন্দোলনের সময়ে। কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয় 1934 খ্রিস্টাব্দের 23শে অক্টোবর। কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বাইতে। এই দলের প্রথম সাধারণ সম্পাদক ছিলেন আচার্য জয়প্রকাশ নারায়ণ। কংগ্রেস সমাজতান্ত্রিক দলের সভাপতি ছিলেন আচার্য নরেন্দ্র দেব। দেখে নাও এর পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয় আচার্য নরেন্দ্র দেব, জয়প্রকাশ নারায়ণ, ডক্টর রামমোহন লোহিয়া, অচ্যুত পট্টবর্ধন প্রমুখের নেতৃত্বে। বিহার কিষাণ সভার সভাপতি ও সম্পাদক হলেন অধ্যাপক এনজি রঙ্গ। সর্বভারতীয় বা সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় 1936 খ্রিস্টাব্দে। সারা ভারত কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন বিহারের স্বামী সহজানন্দ এবং সম্পাদক ছিলেন উত্তরপ্রদেশের এনজি রঙ্গ। শের-ই বাংলা নামে পরিচিত ছিলেন আবুল কাশেম ফজলুল হক। 1934 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত ঢাকা প্রজা সম্মেলনে কৃষক প্রজা পার্টির সভাপতি নির্বাচিত হন ফজলুল হক। কৃষক প্রজা পার্টি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন ফজলুল হক। দেখে নাও এর পরের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভা গঠনের উদ্দেশ্য হল 1. কৃষকদের অর্থনৈতিক শোষণ ও রাজনৈতিক অসাম্য দূর করা, 2. জমিদারি প্রথার বিলোপ, 3. কৃষি ঋণ মুকুব বা কৃষকের গৃহীত ঋণ পরিশোধের জন্য বিলম্বিত ব্যবস্থা, 4. বেগাশ্রমের বিলোপ, 5. ভূমিহীন দের ভূমিদান, 6. কৃষকদের জমিতে স্থায়ী স্বত্ব বা মালিকানা প্রদান, 7. অরণ্যের অধিকার পুনঃপ্রতিষ্ঠা ইত্যাদি। এটি 2 নম্বরের জন্য পরীক্ষা আসতে পারে। 67 দাগের প্রশ্ন, যুক্তপ্রদেশে কিষাণ সভা গড়ে ওঠে মদনমোহন মালব্যের নেতৃত্বে। বিহারে ভকস্ত আন্দোলনের নেতার নাম হল রাহুল সংস্কৃত্যায়ন, যদুনন্দন শর্মা প্রমুখ। ইতিহাসের গুরুত্বপূর্ণ বাকি এই অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। এখানে বলে রাখি, ইতিমধ্যে কিন্তু এই চ্যানেলে ইতিহাসের প্রথম 6টি অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশানমূলক 2, 4 এবং 8 নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। আগামীতে বাংলা, ভূগোল এবং অন্যান্য সাবজেক্টেরও চেষ্টা করা হবে সাজেশানমূলক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেওয়ার, তাই অবশ্যই আমাদের সঙ্গে থাকো। পরের প্রশ্ন, 1937 খ্রিস্টাব্দের অন্তর্বর্তীকালীন নির্বাচনে জয়ী হয়ে ব্রিটিশ শাসিত অবিভক্ত বাংলা প্রদেশে শাসন ক্ষমতা পান এবং বাংলার প্রধানমন্ত্রী হন ফজলুল হক। জাতীয় কংগ্রেসের কার্যনির্বাহক সমিতি ভারত ছাড়ো বা আগস্ট আন্দোলনের প্রস্তাব গ্রহণ করে 1942 খ্রিস্টাব্দে 14 জুলাই। এই ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি কিন্তু গুরুত্বপূর্ণ স্লোগান দিয়েছিলেন, করেঙ্গে ইয়া মরেঙ্গে, করব অথবা মরব। এবং এই ভারত ছাড়ো আন্দোলনের কথা গান্ধীজি কিন্তু তার হরিজন পত্রিকা তিনি কিন্তু তুলে ধরেছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, কারণ তোমাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে আরও সুন্দর তথ্য পরিবেশন করতে অনেক বেশি উৎসাহিত করে। 1930 খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলন শুরু হয় গান্ধীজির নেতৃত্বে। আইন অমান্য আন্দোলনকে সফল করার জন্য গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেছিলেন 1930 খ্রিস্টাব্দের 12ই মার্চ। এর পরের প্রশ্ন দেখে দাও, গান্ধীজির নেতৃত্বে পরিচালিত প্রথম শ্রমিক আন্দোলন ছিল আহমেদাবাদ সুতাকল শ্রমিক আন্দোলন। বাংলার শ্রমিক কল্যাণে সর্বপ্রথম অগ্রসর হয়েছিলেন শশীপদ বন্দ্যোপাধ্যায়। স্বদেশী যুগে বাংলার প্রথম শ্রমিক ধর্মঘট হল হাওড়ার বার্ন আয়রন ওয়ার্কস ধর্মঘট। বোম্বাই সুতাকলে ঐতিহাসিক ধর্মঘট পালন করে গিরনি কামগড় ইউনিয়ন। পরের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। ইতিমধ্যে কিন্তু চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্ন কিন্তু সবই দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো তোমরা এখান থেকে কালেক্ট করে নিও, সেগুলো কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, মাদ্রাজ লেবার ইউনিয়ন গঠন করেন বিপি ওয়াদিয়া। পরের প্রশ্ন, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি যুক্ত ছিল সাইমন কমিশন বিরোধী আন্দোলনে এবং এই ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু মুজাফফর আহমেদ। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই অধ্যায়ের বাকি প্রশ্ন উত্তরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।